What is this?
Sir, একটা আমি একটু বলি, ওর চেঞ্জটাও নেওয়া হয়েছে, কিন্তু আরো এরকম 17 জন ড্রপ আউট আছে, তো এটা আনফরচুনেটলি মিস্টেক হয়ে গেছে।
ওই ড্রপ আউটটা মিস্টেকে?
তো 17 জন আছে স্যার, এটা বুঝতে পারি না এখন যদি ক্ষমা করেন।
কি হয়েছে?
How to the school, what is the thing, your lordship?
শুধু একটা নয়, এরকম আরো 17 জন আছে। এবার
তারা ওই অবস্থা,
ভেবেছি এটাও এরকম হয়েছে স্যার।
তারা dropped out, really dropped out.
তারা drop out, Originally তারা ড্রপ আউট স্যার। এটা এটা হাওড়া শ্যামপুর সোসাইটি নহলা কাঁঠাল।
কোন স্কুল এটা? এটার নাম কি?
And your lordship, what don't think this is the first generation?
কতজন ছাত্র স্কুলে?
এবারে 163 জন পরীক্ষা দেবে।
টোটাল ছাত্র কত? 1900 ছাত্র।
15, Your Lordship.
স্যার, এটা যদি একটাই যদি গ্যাপ হতো তাহলে আমরা মাইন্ড দেখতে পারতাম।
And thereafter at page 20.
আরো 17টা গ্যাপ ড্রপ আউট হয়েছে, সেই জন্য আমাদের মিস্টেকটা।
17-র মধ্যে একটা পড়বে।
Mistake would be very costly.
Lordship.
Mistake would be very costly.
Yes, 17.
আপনারা চাঁদা তুলে ছাত্রকে কম্পেনসেট করুন। Anxiety to the student, হ্যাঁ, ইনকনভিনিয়েন্স টু the board. আপনাদের এই ভুলের জন্য একটা ছাত্র ড্রপ আউট হয়ে যাবে, পরীক্ষা দিতে পারে না, তাকে drop out বলে দিলেন।
Yes, Lordship. That is the fault of
হ্যাঁ, ছাত্র হচ্ছে 1900, শিক্ষক কজন?
33।
অনেক শিক্ষক আছে তো।
অনেক 1933 is enough.
হ্যাঁ, Not enough, but workable,
But good one.
What?
workable. But clerk কজন? দুজন ক্লার্ক। এই মিস্টেকটা কে করেছে?
ক্লারিক্যাল স্টাফ
এটা দুজনে 25,000 25,000 টাকা করে কম্পেনসেট করবে বোর্ডকে। Otherwise, they will be suspended from their work. I will be asking the board to initiate disciplinary proceeding against them. রাজি আছেন কিনা জিজ্ঞেস করুন। এদের ভুলের জন্য বোর্ড ক্যানট সাফার। আপনাদের 50,000 টাকা কস্ট দিতে হবে বোর্ডকে। আপনারা আন্ডারটেকিংটা জমা দিয়েছেন বোর্ডে? Now you have to take all steps. একটা অসুবিধা কি আছে দেখুন, কস্ট দিলেন তো দিলেন, যেটা সব থেকে ভয়ানক সেটা হচ্ছে ওনারা অ্যাডমিট কার্ড ইস্যু করে দিলেও এনারা যে সেন্টারে অলরেডি সেন্টার সিট হয়ে গেছে, সেই সেন্টারে ইনফরমেশন দেওয়ার মতো লোক এনাদের এখন নেই।
অলরেডি ইনফর্ম করা আছে।
কি করে করলেন?
অ্যাটেন্ডেন্স শিট আপনি কোথা থেকে পেলেন? শুধু আপনার অ্যাডমিট কার্ড হবে, তারপরে স্টুডেন্ট অ্যাটেন্ডেন্স শিট হবে।
মানে আমরা হচ্ছে মানে সেন্টার, তো আমাদের যে আরো আলাদা সেন্টার আছে, ওরা আমাকে ফোন করছে যে আপনাদের একটা স্টুডেন্ট এরকম কম হচ্ছে।
আচ্ছা,
আমরা বলছি যে স্যার, আমরা বিষয়টা দেখছি, যদি হয় তাহলে আপনাদেরকে ইনফর্ম করে দেবো, এরকম করে।
কম হয়েছে।
Attendance sheet, what you call that?
Attendance sheet, according to the admit card what we have issued, we send that attendance sheet.
Collect যদি অ্যাটেন্ডেন্স শিট নিয়ে ও স্কুলে দেখাতে হয়, তাহলে সেই স্টেপটা আপনারা নেবেন।